জাতীয় নির্বাচন আগে নাকি আগে স্থানীয় নির্বাচন? সংস্কার আগে নাকি আগে জাতীয় নির্বাচন? বাংলাদেশের রাজনীতিতে এখন এই বিষয়টা খুবই আলোচিত এবং এ নিয়ে রাজনৈতিক দলগুলির মধ্যে ব্যাপক তর্ক বিতর্ক চলছে। এক একটি দল এক এক মত প্রকাশ করছে, ভিন্ন মত পোষণ করছে এবং এ নিয়ে ব্যাপক আলোচনা চলছে। তবে আমি বিষয়টাকে ইতিবাচক হিসেবে দেখছি যে একটা সময় বাংলাদেশের রাজনীতিতে কেউ কোনো কথা বলার সাহসই পেত না, আর কেউ কোনো কথা বললে তাদেরকে এমনভাবে দমিয়ে দেওয়ার চেষ্টা হতো, এমনভাবে এর প্রতিউত্তর আসতো যেন তারা এই দেশে রাজনীতি করার অধিকারে রাখে না। বাংলাদেশের রাজনীতিতে একমাত্র অধিকার ছিল মনে হয় ফ্যাসিবাদের মানুষদের। এখন একটা অবস্থা বিরাজ করছে যে মানুষ নিজেদের মত প্রকাশ করতে পারছে। সোশ্যাল মিডিয়ায় দেখুন মানুষ মন খুলে কথা বলছে, যে তার অবস্থান স্পষ্ট করে বলছে, যে তার বিরোধিতা করছে। হ্যাঁ, এক ধরনের সুস্থ প্রতিযোগিতা, এটা বাংলাদেশের রাজনীতির সৌন্দর্য হতে পারে। আমি এর ইতিবাচক হিসেবে দেখছি এই বিষয়গুলোকে। ফিরে আসা যাক আমার মূল প্রসঙ্গে, বাংলাদেশের রাজনীতি আগে জাতীয় নির্বাচন জরুরি নাকি আগে সংস্কার না স্থানীয় নির্বাচন? বন্ধুরা দেখুন, এখন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, হ্যাঁ, নানা রকম অস্থিরতা, মানুষের মধ্যে অর্থনৈতিকভাবে অস্থির অস্থিতিশীল অবস্থা, এই বিষয়গুলির জন্য এখন রাজনীতিতে এক ধরনের স্থিতিশীলতা খুব বেশি জরুরি। আরেকটি বিষয় হচ্ছে যে অন্য কিছু করতে দেরি হলে, সংস্কার বা স্থানীয় নির্বাচন করতে দেরি হলে ফ্যাসিবাদের মানুষগুলি কি ঢুকে যাওয়ার সুযোগ পাবে কিনা, সেই বিষয়গুলি মাথায় আনাটা খুব বেশি জরুরি। তাই অনেক বিচার বিশ্লেষণ করলে বা গভীরভাবে চিন্তা করলে আপনি বুঝবেন বা বুঝতে পারেন যে বাংলাদেশের রাজনীতিতে এখন খুব বেশি জরুরি এখন একটা জাতীয় নির্বাচন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ডিসেম্বর অথবা মার্চের মধ্যে তারা একটা জাতীয় নির্বাচন আয়োজন করতে যাচ্ছে। সম্প্রতি প্রফেসর ইউনূস এক সাক্ষাৎকারে, বিদেশি একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারেও তা স্পষ্ট করে দিয়েছেন যে ডিসেম্বর অথবা মার্চের মধ্যে তারা একটা জাতীয় নির্বাচন দেবেন। সেনাবাহিনীর প্রধান সম্প্রতি এই ধরনের মন্তব্য করেছেন, একই ধরনের একই টোনে কথা বলেছেন যে এখন জাতীয় নির্বাচন জরুরি। শুধুমাত্র দু একটি দল, ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী বা ইসলামী ঘরানার কিছু দল, তারা এখন আরেকটু পেছানোর পক্ষে তাদের মত। তো এই পেছানোর কিছু দলের এই পেছানোর কিছুটা উদ্দেশ্য থাকতে পারে, সে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই। জামাত ইসলাম কেন এখন নির্বাচন চাইছে না? প্রথমত কারণ হচ্ছে তারা তাদের দলের নিবন্ধন নেই। আর একটু তা দীর্ঘ ষোলো সতেরো বছরে তাদের দলের উপর দিয়ে অনেক ঝড় বেয়ে বয়ে গেছে। রাজনৈতিক মাঠে তারা ছিল না বললেই চলে। বিএনপির উপর ভর করে অনেকটা বিএনপির ঘাড়ে চড়ে বিএনপির ভিতরে থেকে তারা কিছুটা রাজনীতি করে গেছেন। আরেকটা করেছেন তারা, তাদের কিছু ছাত্র সংগঠন ছাত্রলীগের ভিতরে ঢুকে পড়ে তারা নিজেদের অবস্থান টিকিয়ে রেখেছিল। সে দলটি এখন স্বতন্ত্র অবস্থান তৈরি করার জন্য তাদের সময় প্রয়োজন, তাই তারা দল জাতীয় রাজনীতি পিছাইতে চাইছে। কিন্তু তাদের জোরালো অবস্থান এবং প্রকাশ করছে না। মৌন সম্মতি আছে যে নির্বাচন হলেও হতে পারে, সেটা তাদের কথা, তাদের দলগুলির লোকদের কথা সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ইতিমধ্যে তারা বেশ কয়েকটি এলাকার জাতীয় নির্বাচনের জন্য তারা নিজেদের সংসদ সদস্য পদপ্রার্থীদের নমিনেশনও তারা প্রকাশ করেছে বা জানিয়ে দিয়েছে। সুতরাং তারা যে রাজনীতির রেসে বা জাতীয় নির্বাচনের রেসে মাঠে দৌড়ে তারা রয়েছে, সেটা স্পষ্টতই প্রকাশ পেল। আর এনসিপির অবস্থানটা তারাও পরিষ্কার করে দিয়েছে। সম্প্রতি বিবিসি বাংলাকে এক সাক্ষাৎকারে তাদের কিছু নেতৃবৃন্দ বলে দিয়ে জানিয়ে দিয়েছেন যে তারা জাতীয় নির্বাচন চাইতে সঙ্গে গণপরিষদ নির্বাচন চাইছে। এটা যদিও বিএনপি এটার চরম বিরোধিতা করেছে যে জাতীয় নির্বাচনটাই এখন বেশি জরুরি, অন্য কিছু হওয়াটা এখন সমীচীন হবে না। হ্যাঁ, আসলেও তাই, আপনি জাতীয় নির্বাচনটা এখন অনেক বেশি জরুরি বাংলাদেশের রাজনীতির জন্য। বাংলাদেশের একটা সামাজিক যে একটা অস্থিতিশীলতা বিরাজ করছে, সেটার জন্য বাংলাদেশে এখন জাতীয় নির্বাচনটা খুব বেশি জরুরি। এখন যারা এখন আলোচনা প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচনটা কোন প্রক্রিয়া হবে, কিভাবে হবে। সম্প্রতি আমরা কিছু সংবাদ মাধ্যমে একটি খবর পেয়েছি বা দেখেছি যে জাতীয় নির্বাচন হতে পারে দুস্তরের সংসদ হতে পারে, সেটা নিয়েও আলোচনা হচ্ছে, বা পূর্বের অবস্থান অনুযায়ী সংসদ নির্বাচন হতে পারে। কিভাবে হবে সেটাও যদিও এখনো আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি, এটা নিয়ে নির্বাচন কমিশন এখন আনুষ্ঠানিকভাবে জানায়নি যে কি ধরনের বা অন্তর্বর্তীকালীন সরকারও এখনও সে ধরনের কিছু প্রকাশ করেনি যে কিভাবে কোন প্রক্রিয়া বাংলাদেশে নির্বাচন হবে। তবে যে প্রক্রিয়াই হোক না কেন, বাংলাদেশে এখন যে অবস্থান বিরাজ করছে, যে এক ধরনের অস্থিতিশীলতা বিরাজ করছে, তার জন্য খুব বেশি জরুরি এখন খুব দ্রুত একটি জাতীয় নির্বাচন অনেক বেশি জরুরি। দ্রুত জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশের রাজনীতিতে যে কোনো ধরনের আঘাত আসতে পারে এবং সেটা সেনাবাহিনীর প্রধানও তার কথায় কথায় অনেকটা ইঙ্গিত দিয়েছেন। তার কথার মধ্যে অনেকটা পরিষ্কার হয়ে গেছে যে নির্বাচন হতে বিলম্ব হলে যে বাংলাদেশের ফ্যাসিবাদের মানুষগুলি ঢুকে পড়ার সম্ভাবনা থাকে। কারণ কি? কারণ হচ্ছে ফ্যাসিবাদের মানুষগুলি পার্শ্ববর্তী দেশে বা বিদেশে বা অবস্থান করে, তারা যে চুপ করে বসে আছে তা কিন্তু নয়। তারা তাদের মতো করে নানানভাবে চেষ্টা করছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। এবং সাম্প্রতিক অবস্থানগুলিতে আপনি কিছুটা পিছনে বা কিছুটা গভীরভাবে দৃষ্টিতে তাকালে আপনি বুঝবেন যে এর পিছনে কোনো না কোনোভাবে শেখ হাসিনা বা তার লোকগুলি জড়িত। তো সুতরাং এখন বাংলাদেশের রাজনীতিতে এটা খুব বেশি জরুরি, খুব দ্রুত একটা জাতীয় নির্বাচন। আর ডিসেম্বর জানুয়ারির মধ্যে জানুয়ারির মধ্যে হলে তো মন্দ নয়। তা আমার মতে বাংলাদেশের রাজনীতিতে এখন স্থিতিশীলতা অনেক বেশি প্রয়োজন। বন্ধুরা, আজ এখানে, আল্লাহ হাফেজ।